নিকেতনে না জানি সেথা কত সুখ মিলিবে আনন্দের নিকেতনে।
নিউটাউনের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর স্মরণে নির্মীয়মান জ্যোতি বসু সেন্টার ফর সোশ্যাল স্টাডিজ and রিসার্চের প্রথম পর্যায়ের ভবনের উদ্বোধন আজ অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধন করেন সিপিআইএম এর পলিট ব্যুরো ও কেন্দ্রীয় কমিটির কোঅর্ডিনেটর প্রকাশ কারাট। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সিপিআইএম রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটি ও পলিট ব্যুরো সদস্যরা এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা প্রমুখ। প্রকাশ কারাট তার ভাষণে বলেন, জ্যোতি বসু ভারতের কমিউনিস্ট আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি আরও বলেন, দেশে বর্তমানে উগ্র হিন্দুত্ব এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই প্রতিষ্ঠান তথ্যভিত্তিক গবেষণার মাধ্যমে সমাজের প্রকৃত আর্থসামাজিক ও রাজনৈতিক চিত্র তুলে ধরবে। মহম্মদ সেলিম বলেন, সরকারের পক্ষ থেকে সঠিক তথ্য প্রকাশ না হওয়ার কারণে গবেষণার প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, এই প্রতিষ্ঠান দেশের গণতান্ত্রিক কাঠামোকে আরও শক্তিশালী করবে। দোতলা ভবনের নিচতলায় জ্যোতি বসুর সাথে সম্পর্কিত নথির গ্যালারি এবং দোতলায় লাইব্রেরি স্থাপন করা হয়েছে। Bureau report, Bangla digital T V.
আরজিকরের তিলোত্তমার ন্যায় বিচারের রায় ঘোষণা হবে, আদৌ কি বিচার পাবে?
বলা খুব মুশকিল, কারণ তথ্য যা সংগ্রহ করেছে সেই তথ্য বিশ্লেষণ করে যে কি পাওয়া যাবে জানি না। কারণ যেই তথ্যের উপর ভিত্তি করে কালপ্রিটদের তাদেরকে শনাক্ত করা, ধরা, সে কাজটা তো অসম্ভব হয়ে গেছে। কারণ সবসময় সবাই বলছে একজন কখনো করতে পারে না। এক যুবতী নারী ডাক্তার, তার সবসময়তেই এই ধরনের ক্ষেত্রে শক্তি বেড়ে যায়। কোনো একজন কিছুতেই এইরকম কাজ করতে পারে না, কিন্তু একাধিক ছিল, তার তো নমুনা ওরা দিচ্ছে না, নষ্ট করে দিয়েছে, অথবা মানে যাতে না নিতে পারে তার ব্যবস্থা করেছে। এই ধরনের ক্ষেত্রে কি হবে এখনই বলা মুশকিল।
একশো বাষট্টি দিন পর আরজিকর কাণ্ডের রায় ঘোষণা, কি আশা রাখছেন? ন্যায় বিচার কি মিলবে? কি অভিমত আপনার?
আমি তো যখন বাবরি মসজিদের ব্যাপারে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, তখনও বলেছিলাম রায় হয়েছে, ভার্ডিক্ট হয়েছে, কিন্তু ন্যায় হয়নি। ন্যায়টা অন্য জিনিস। আমরা লড়াই করছিলাম কি জাস্টিস, সে লড়াই লড়ে যেতে হবে থ্রেট কালচারের বিরুদ্ধে। এবং আরজি করে যে মেয়েটি খুন হলো, ধর্ষিতা হলো, পিজিটি, তারপরে এখনও কী হচ্ছে মেডিকেল কলেজে এরা জাল ওষুধ, ভেজাল স্যালাইন নিয়ে কারবার করছে, তৃণমূল কমিশন খাচ্ছে, আর তার মধ্যে ডাক্তারদেরকে ভয় দেখাচ্ছে, ডাক্তারদেরকে সাসপেন্ড করছে। তাহলে হাইকোর্ট কী করবে, শিয়ালদা কোর্ট কী করবে? এবং তারপর আমরা দেখেছি এই ডিএ মামলা হোক, আর শিক্ষক নিয়োগের দুর্নীতির ব্যাপারে হোক, আর ওই কয়লা পাচার হোক, গরু চালান হোক, সব ব্যাপারে অভিষেককে বাঁচাতে বিজেপি আর তৃণমূল দুজনে মরিয়া। তাহলে এখানে দাঁড়িয়ে অপরাধীকে তারা বাঁচাতে চেষ্টা করে, এবং এরা সব হচ্ছে রাষ্ট্র, জ্যোতি বসুর কাছ থেকে শিক্ষা নিতে হবে, এরা সব হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতার অঙ্গীভূত।
সুতরাং রাষ্ট্র ক্ষমতা যখন দখল করে অন্যায়ের শক্তি, তখন ন্যায় পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। তখন হতাশার কোনো জায়গা নেই, রাস্তায় আবার নামতে হয়, লড়াই চালাতে হয় এবং ন্যায় ছিনিয়ে আনতে হয়।
অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বিমান বসু মহোদয়, সেলিম ভাই, সবাইকে আমার প্রীতি এবং শুভেচ্ছা। আজকের এই সুন্দর সকালে আপনাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই আমাকে এই এমন একটি মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবার জন্যে, যেখানে সামাজিক শিক্ষা নিয়ে নানান ধরনের গবেষণা কর্ম হবে এই প্রত্যাশা রাখছি। জ্যোতি বসু Centre for Social Studies and Research. আমি শান্তিনিকেতনে আমার শিক্ষা জীবন এবং তারপরেও আমার গুরু কণিকা বন্দ্যোপাধ্যায় সূত্রে পশ্চিমবঙ্গের সাথে আমার নারীর সম্পর্ক। তো জ্যোতি বসু মহোদয় আপনারা সবাই জানেন একজন অত্যন্ত মহান নেতা এবং অসাধারণ একজন মানুষ ছিলেন, সেটা বলবার অপেক্ষা রাখে না। আমার একবার সুযোগ হয়েছিল তার সাথে সাক্ষাৎ করবার। আমি বাংলাদেশের জেনে এবং ঢাকার, তিনি আগ্রহী হয়েই আমাকে সময় দিয়েছিলেন আমাদের একজন পারস্পরিক বন্ধু কমলেশ সেনগুপ্তের মাধ্যমে। তো যখন ওর সাথে দেখা করতে গেলাম, খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করলেন বাংলাদেশের খবর এবং ঢাকার খবর বিশেষ করে। আর আমি সাথে করে নিয়ে এসেছিলাম ঢাকার একটা বিশেষ ধরনের খাবার, যেটাকে আমরা বাখরখানি বলি। যারা আপনার ঢাকায় মানুষ তারা জানেন। তো বাখরখানি নিয়ে এসেছিলাম। তো ওনার মুখে একদম হাসি শুনে যে আমি ঢাকা থেকে বাখরখানি এনেছি, এবং সেটা হাতে করে নিয়ে ওনার ছোটবেলা অতিবাহিত হয়েছিল ঢাকার নারায়ণগঞ্জের অদূরে। সেই ছোটবেলার স্মৃতি অনেকক্ষণ ধরে রোমন্থন করলেন এবং তারই প্রাসঙ্গিকভাবে আরো অনেক কথাবার্তা হল।
সেটা আমরা একেবারে উদ্বোধনী অনুষ্ঠানটা, অনুষ্ঠানের সঙ্গে আনুষঙ্গিক অনুষ্ঠান যা হচ্ছে সেগুলো শেষ করে আমরা একদম শেষে করতে চাই, তাতে সুবিধা হবে। এখন এখানে যারা এসছেন অনেকেই জানেন যে এক বছর আগে যার ভিত্তিপ্রস্তর করা হয়েছিল, আমাদের অর্থনৈতিক সংকট থাকলেও জ্যোতি বসু নামে যে জ্ঞান চর্চার কেন্দ্র গড়ে তোলার কর্মসূচি, তাকে বাংলায় অনেকেই অকাতরে সাহায্য করেছেন, ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, মাঝারি সাহায্য করেছেন বলেই এই পর্যন্ত আমরা এগোতে পেরেছি।
যে বাড়িটা দেখছেন, এ বাড়িটা ছতলা হবে, এটা প্রথম পর্বের কাজ। তারপরে আরো তিনটে পর্ব আছে। ফলে একবারে তো আমরা করতে পারবো না দেখে আমরা ধীরে ধীরে ফেজ বাই ফেজ তারও অংশ ধরে কাজটা করতে চাইছি। বাংলায় বাংলার মানুষ যারা এটা সমর্থন করেছেন, সাহায্য করেছেন এবং উৎসাহ দিচ্ছেন, তাদের সবাইকে আমরা আজকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এই কথা।
And serve the people. Therefore, it is fitting that we have in his memory this Center for Social Studies and Research. I want to recall that after the demolition of the Babri Masjid on the sixth of December nineteen ninety-two, Comrade Jyoti Basu had called the party and the forces behind this demolition as barbarians. At that time, the barbarians were at the gate. Today, they have captured state power and they're trying to make Hindutva the official ideology of the state. That is why it is very necessary for us to recall the whole legacy and work of Comrade Jyoti Basu. If he had been alive today, he would have been in the forefront of the struggle of the secular and democratic forces.